আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম স্টার নেবেন। তো টেলিগ্রাম কিন্তু স্টার আমরা এর পূর্ব টেলিগ্রাম থেকে স্টার নিয়েছি, বাট এখন আবার আপনার নতুন ট্রিক্সে কিন্তু স্টার নেওয়া যাচ্ছে। আমরা কিন্তু আগে স্টারের স্টার কীভাবে নেবেন সেই পোস্টটা আমাদের চ্যানেলে শেয়ার করেছিলাম। তো আপাতত মাঝে কিছুদিন স্টার নেওয়া বন্ধ ছিল, বাট এখন কিন্তু আবার আরেকটা ট্রিক্সের মাধ্যমে স্টারটা নেওয়া যাচ্ছে। তো সেই ট্রিক্সটা কীভাবে নেবেন আমি আপনাদেরকে দেখাই। তো ফার্স্টে এখানে আমি প্রিমিয়ামে আসলাম, আসার পরে যে এখানে ক্লিক করলাম। তো ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার অফার আছে। সো যেহেতু এখানে অফার আছে, তার মানে আমি কিন্তু এই ট্রিক্সে কাজ করতে পারবো। তো প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আসবেন, আসার পরে আপনার যেই পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন অপশনটা আছে সেটায় যাবেন এবং এখান থেকে আপনার পেমেন্ট মেথডটা অ্যাড করে নেবেন। তো আমি এখানে পেমেন্ট মেথডটা অ্যাড করে নিচ্ছি। আপনাদের স্ক্রিনটা মেবি গোল হয়ে গেছে, সো আমি এখান থেকে ভিডিওটা পজ করে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমার কার্ড অ্যাড করা সম্পূর্ণ হয়েছে এবং কার্ডের যে ডিটেলসগুলো আছে, কার্ডের সম্পূর্ণ ডিটেলসগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। সো সেখান থেকে ক্লিক করে আপনারা এটা চেক করে নেবেন। তো এখানে যেহেতু আমাদের কার্ড অ্যাড করা শেষ হয়ে গেছে, তো তার মানে এখানে কিন্তু আমাদের মোটামুটি আপাতত কাজ শেষ। তো আমরা আবার অ্যাগেন প্লে স্টোরে ঢুকবো। ঢুকার পরে এখান থেকে আমরা যেই এই প্রোফাইল আইকনটা আছে সেখানে যাব। এখানে যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। তো এখানে আমি একটা ক্লিক করছি। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম অপশন আসবে। তো আসলে কি করবেন, এখান থেকে আপনারা জয়েনে ক্লিক করবেন। সো আমি এখান থেকে জয়েনে ক্লিক করলাম। তো জয়েনে ক্লিক করার পরে যে এরকম আপনার কাছে অপশন আসলে আপনারা ক্লিক ক্লিক করবেন, ইম্পোর্ট অ্যাক্টিভিটির মধ্যে একটা ক্লিক করবেন। তো notification offer reward from Google Play, just এখান থেকে আমরা গেট নোটিফাইড এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখানে আমি একটু ওয়েট করব। তো এই যে এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা অফার শো করছে পঁচানব্বই percent off up to four dollar. তারপরে এখানে পঁচানব্বই পার্সেন্ট অফ আরেকটা কোয়েস্ট আছে। সো এটা আমরা একটু ক্লিক করে দেখি। সো এখানে কিন্তু আরেকটা কুপন আছে, সেটা হলো গিয়ে, তো এখানে কিন্তু যে কুপন যেটা আছে সেটাও কিন্তু আপনার চার ডলার ডিসকাউন্টের কুপন, এবং এখানে একটা কুপন আছে পঁচানব্বই পার্সেন্ট অফ আপ টু চার ডলার। সো এখান থেকে আমরা দেখি কুপনগুলো আমি ফার্স্ট টাইম নেওয়ার ট্রাই করি। সো আগের মতো কিন্তু কুপনগুলো এখানে নর্মাল কুপন না, এখানে কুপনগুলো নিতে হলে আপনার যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করতে হবে। তো স্টার কোয়েস্ট এই জিনিসটার মধ্যে আমরা ক্লিক করব কুপনটা নেওয়ার জন্য। তো নেওয়ার জন্য এই যে এখানে ফার্স্টের এই যে দুইটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দুই তিন নম্বর যেটা আছে সেটা হলো আপনার ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তো এখানে কিন্তু আপনারা যদি যে ফোনগুলোতে ফিঙ্গারপ্রিন্ট আছে ওইগুলোতে সবচেয়ে বেটার, আর না হলে কিন্তু সমস্যায় পড়বেন। সো সিটিং অলরেডি সেভড, এখান থেকে আমরা গট it লিখলাম, দেন এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে এখান থেকে আপনারা জাস্ট এই যে ক্লেম রিওয়ার্ড যে লেখাটা আছে না, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লেম রিওয়ার্ডে একটু যদি ক্লিক করেন তাহলে কিন্তু এই যে এই কুপনটা আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট শপে ক্লিক করলে এই কুপনটা আমাদের মেবি আইসা পড়ছে এখন। তো প্লে ডট গুগল লিখে এখানে সার্চ দিলাম, দেওয়ার পরে ফার্স্টে কী করবো, এখান থেকে আমরা মেলটাকে চেঞ্জ করে নিব। সো আমরা ওইখানে যে মেল দিয়ে অফারটা করছি, যে মেল দিয়ে কাজ করছি, সেম ওই মেলটাই আমরা এখান থেকে ফিরে অ্যাড করব। তো এখানে আমার অনেকগুলো মেল শো করতেছে, জাস্ট এখান থেকে একটা মেল আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে আরেকটা জিনিস মাস্ট বি আপনাদের যেটা করতে হবে, আপনাদের যদি বোঝার সুবিধার্থে আপনারা চাইলে ডেস্কটপ মোড করে নিতে পারেন, বাট আমি এখানে ফার্স্টে এখানে এসে আপনার টেলিগ্রামটা লিখে সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পরে এখানে যে ডিভাইস যে আছে, ডিভাইসটার মধ্যে ডিভাইসে ক্লিক করলে আপনার আর নিজের ডিভাইসটা এখানে দিয়ে নেবেন। তো আমি যেহেতু মোটর মোটরোলা ইউজ করি, জাস্ট এখানে মোটরোলা ক্লিক করে নিলাম। নেওয়ার পরে এখানে ইনস্টল দিলাম। টেলিগ্রাম কিন্তু আমার ফোনে অলরেডি টেলিগ্রাম আছে, সো তারপরে এটা ইনস্টল করে নিচ্ছি, কারণ হলো কি আপনার মানে ইয়া ইয়ে থেকে আপনার টেলিগ্রাম থেকে এটা স্টারটা যাতে পারচেস করতে পারি সেজন্য আর কি এই জিনিসটা নেওয়া। আবার আরেকবার দিব, দেওয়ার পরে আশা করি এটা মানে ঠিক হয়ে যাবে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা উঠছে Telegram will be installed on your device on. So এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো এখন আমরা আরেকবার ট্রাই করি, দেখি স্টার নেওয়া যায়নি। তো এখানে বাই মোরে ক্লিক করলাম।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই কুপনটা দিয়ে আপনার আড়াইশো স্টার নিলাম। তো আমি এই যে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আড়াইশো স্টার নিছি। তো এটা কিন্তু দুইটা ছিচল্লিশে নিছি, আর এখন কিন্তু দুইটা আটচল্লিশ বাজে। সো হ্যাঁ, একটু মানে ভিডিওটা আমি একটু পজ দিয়ে বানাইছি, সো দুইবার মানে ভিডিওটা অ্যাড করে দিছি, বাট এখানে কিন্তু আমি আড়াইশো স্টার নিতে পারছি। তো সেম প্রসেসে আপনারাও মানে এখন আড়াইশো করে পাঁচশো স্টার নিতে পারবেন। তো ভিডিওটা যারা দেখছেন তারা দ্রুতই অফারটি কমপ্লিট করে নেন।